আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক, এই ভিডিওটি যারা দেখছেন সকলকে ঈদের অভিনন্দন। তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম। আজকে আমরা আলোচনা করব ঈদের দিনের সুন্নাহ নিয়ে। সো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি ঈদের দিনের সুন্নাহ নিয়ে আলোচনা করি। ঈদের দিনের এক নাম্বার সুন্নাহ হলো দ্রুত ঘুম থেকে জাগ্রত হওয়া। অন্য দিনের তুলনায় আমরা ঈদের দিনে একটু দ্রুত ঘুম থেকে জাগ্রত হব। তাহাজ্জুদের নিয়তে আমরা তাহাজ্জুদের সময় ঘুম থেকে জাগ্রত হব। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করে তসবিহ তাহলিল পড়ে দেন আমরা মসজিদে যাব বা জামাত নামাজ আদায় করব, সালাত আদায় করব। ঈদের দিনের দ্বিতীয় নাম্বার সুন্নাহ হলো মিসওয়াক করা। মিসওয়াক করার ক্ষেত্রে তো আমরা অনেকেই ব্রাশ করি। ব্রাশ করলে কি সুন্নাহ আদায় হবে কি হবে না, এই প্রশ্নটা আমাদের অনেকের মনের মধ্যে এসে যায়। সো ব্রাশ যদি আপনি করেন তাহলে একটা সুন্নাত অর্থাৎ মুখ পরিষ্কার করার যেই সুন্নাত এইটার উপরে আমল হবে, বাট গাছের ডাল দ্বারা মিসওয়াক করার যেই সুন্নাত এই সুন্নাতের উপর কিন্তু আমল হবে না। সুতরাং আমরা চেষ্টা করব গাছের ডাল দ্বারা মিসওয়াক করার। সো ঈদের দিনের দুই নম্বর সুন্নাত হলো গাছের ডাল দ্বারা মিসওয়াক করা। ঈদের দিনের তৃতীয় নম্বর সুন্নাহ হলো সুন্দর করে উত্তম রূপে গোসল করা। এটা কিন্তু আমরা সবাই এই আমলটা করি, আলহামদুলিল্লাহ। ঈদের দিনের চতুর্থ নাম্বার সুন্নাহ হলো শরীয়ত সম্মত সাজসজ্জা করা। শরীয়তের গণ্ডির বাহিরে গিয়ে কিন্তু আমরা সাজসজ্জা করব না। অনেকেই আমরা ছেলেরা মেয়েদের পোশাক পরি, যেমন ওড়না পরি, আবার মেয়েরা ছেলেদের পোশাক পরে, প্যান্ট শার্ট পরে, এগুলো কিন্তু আমরা করব না। এবং মেয়েরা ভ্রু প্লাক এবং নেল পলিশ, তারপরে লিপস্টিক এগুলো আমরা ব্যবহার করি। এগুলো ব্যবহার করলে তো আপনার উজু হচ্ছে না, গোসল হচ্ছে না। এই জন্য আমরা ইসলামের বাহিরে সাজসজ্জা থেকে বিরত থাকব। ঈদের দিনের পঞ্চম নাম্বার সুন্নাহ হলো উত্তম পোশাক পরিধান করা। আমরা অনেকেই এখানে ভুল করে থাকি যে নতুন পোশাক পরিধান করতে হবে, এটা কিন্তু ঠিক নয়। নতুন পোশাকই যে পরতে হবে এইটা কিন্তু ভুল কনসেপ্ট। আপনাকে আপনার যে পোশাকগুলো রয়েছে এই পোশাকগুলোর মধ্যে আপনার সবচাইতে উত্তম যেই পোশাক এইটা আপনি পরবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে এবং জুমার দিনে বিশেষ পোশাক পরতেন। এটা তিনি মানে সবচাইতে তার যে ভালো পোশাক তিনি ওইটাই পরতেন। সো আমরাও নতুন কাপড় যে পরতেই হবে এইটার কোনো মানে নেই। আপনার সবচাইতে ভালো যে পোশাকটা রয়েছে আপনি ঈদের দিনে ওই পোশাকটাই পরিধান করবেন। ঈদের দিনের ছয় নম্বর সুন্নাহ হলো সুগন্ধ ব্যবহার করা। আমরা ছেলেরা সুগন্ধ ব্যবহার করব, মেয়েরা যদি সুগন্ধ ব্যবহার করে, সুগন্ধ ব্যবহার করে মেয়েরা কিন্তু রাস্তায় বের হতে পারবে না বা বাইরে বের হতে পারবে না। শুধু ছেলেরা সুগন্ধ ব্যবহার করে বাইরে বের হতে পারবে, ছেলেদের জন্য এই অনুমতিটা রয়েছে।
ঈদের দিনের সপ্তম নম্বর সুন্নাহ হলো মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে ঈদগাহের দিকে যাওয়া, এটা ঈদুল ফিতরের দিনে। আর যদি ঈদুল আজহা হয় তাহলে না খেয়ে ঈদগাহের দিকে যাওয়া, ঈদগাহ থেকে নামাজ আদায় করে ফিরে এসে কুরবানি করে ওই কুরবানির গোস্ত দিয়ে খাওয়াটা ঈদুল আজহার সুন্নাহ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার আগে তিনি খেজুর খেয়ে যেতেন, এজন্য আমরা চেষ্টা করব খেজুর খেয়ে ঈদগাহের দিকে যাওয়ার। ঈদের দিনের অষ্টম নম্বর সুন্নাহ হলো তাড়াতাড়ি ঈদগাহের দিকে যাওয়া। আমরা ঈদের দিনে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ি, যার দ্বারা ঈদের নামাজটা আমরা অনেকেই মিস করে ফেলি, বা এক রাকাত পাই এক রাকাত পাই না, তো আমাদের হয়ে যায়। এরকমটা যেন না হয়। বিভিন্ন কাজের মধ্যে আপনি লিপ্ত লিপ্ত থাকলেন, কিন্তু আসল যেই কাজটা ঈদের দিনের সালাত আদায় করা, এইটা আপনি বঞ্চিত হলেন এটার থেকে। সো এটা কিন্তু কাম্য নয়, অবশ্যই আপনাকে তাড়াতাড়ি ঈদগাহের দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। ঈদের দিনের নয় নম্বর সুন্নাহ হলো ঈদগাহে যাওয়ার আগেই সদাকাতুল ফিতির আদায় করে দেওয়া। সদাকাতুল ফিতির যদি আপনি ঈদের নামাজ পড়ার পরে আদায় করেন তবে আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নাতের ওপর কিন্তু আমল হলো না। এজন্য চেষ্টা করতে হবে সদাকাতুল ফিতির ঈদগাহে যাওয়ার আগে আগেই এটা পরিশোধ করে দেয়া। ঈদের দিনের দশ নম্বর সুন্নাহ হলো পায়ে হেঁটে হেঁটে ঈদগাহের দিকে যাওয়া। আপনি যদি মোটরসাইকেল বা অন্যান্য গাড়িতে করে যান তাহলে কিন্তু সুন্নার উপরে আমল হলো না। তবে হ্যাঁ, আপনার ঈদগাহের মাঠ যদি আপনার বাসার থেকে অনেক দূরে হয় তাহলে তো আপনাকে অবশ্যই গাড়িতে করেই যেতে হচ্ছে, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে আমরা চেষ্টা করব পায়ে হেঁটে ঈদগাহের দিকে যাওয়া। এগারো নম্বর সুন্নাহ হলো এক রাস্তা দিয়ে যাওয়া এবং আরেক রাস্তা দিয়ে ফিরে আসা। যদি একটাই রাস্তা থাকে তাহলে আমরা চেষ্টা করব যাওয়ার সময় আমাদের নিজেদের ডানটা ডান পাশ দিয়ে যাওয়া, আবার ফিরে আসার সময় আমাদের নিজেদের ডান পাশ দিয়ে ফিরে আসা। তাহলে এক রাস্তায় যাওয়া এবং আরেক রাস্তায় ফিরে আসার সুন্নাত তো আমল হবে এবং তার পাশাপাশি রাস্তার ডান পাশ দিয়ে চলার সুন্নাও কিন্তু আমাদের আদায় হয়ে যাবে। ঈদের দিনের বারো নম্বর সুন্নাহ হলো ঈদে ঈদগাহের মাঠে ঈদের নামাজ আদায় করা। যদি কোনো প্রতিবন্ধকতার কারণে মসজিদে বা কোনো একটা ঘরের মধ্যে ঈদের নামাজ আদায় করতে হয় তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি কোনো প্রতিবন্ধকতা না থাকে তাহলে আমরা চেষ্টা করব ঈদের মাঠে বা খোলা ময়দানে আমরা ঈদের নামাজ আদায় করতে। ঈদের দিনের তেরো নম্বর সুন্নাহ হলো তাকবীর বলতে বলতে ঈদগাহের দিকে যাওয়া। এই তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বলতে বলতে ঈদগাহের দিকে যাওয়া। এবং ঈদের দিনের চোদ্দ নম্বর সুন্নাহ হলো ঈদগাহে আমাদের সন্তানদেরকেও আমরা নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতি এবং ভাতিজা এবং চাচাতো ভাইদেরকে হাত ধরে ঈদগাহের ময়দানে নিয়ে যেতেন। সো আমরা আমাদের সন্তানদেরকেও ঈদগাহের মাঠে নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ঈদের দিনের পনেরো নম্বর সুন্নাহ হলো ঈদের নামাজ পড়ে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করা, এটা বাসায় আদায় করা। সো এই যে পনেরোটা সুন্নাহ, এই সুন্নাতের উপরে আমরা সবাই আমল করার চেষ্টা করব এবং ভিডিওটি আমরা শেয়ার করে দেব যেন সবার কাছে এই সুন্নাতের বার্তা পৌঁছে যায়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।